নমস্কার বন্ধুরা, Nutun Diganto থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করছি। আর আজকে রান্না করছি খুব চেনা সবজি দিয়ে একটা সুন্দর নিরামিষ রেসিপি। আর এই রেসিপিটা রুটি পরোটা দিয়ে খুব ভালো লাগে খেতে। সবজিগুলো খুব চেনা, কিন্তু এই চেনা সবজি দিয়ে মনে হবে যেন এটা দিয়ে আবার কী রেসিপি হবে, কিন্তু এই কুমড়ো, পটল, আলু দিয়েও যে একটা সুন্দর রেসিপি হয়, না খেলে এটা বোঝা যায় না। পটলগুলি আস্তে আস্তে লাল করে ভেজে নেব। আর পটলটা ভাজা না হলে খেতে টেস্ট হবে না, তাই পটলটাকে লাল করে খুব আস্তে আস্তে ভেজে নেব। আর ফোড়নে দেবো পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা তেলে একটু ভালো করে ফ্রাই করে বেশিরভাগ পাঁচফোড়নটাই ফেলে দেবো, তা না হলে পাঁচফোড়নগুলো সব দাঁতে হয়তো বাঁধতে পারে। তাই আমি বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচফোড়নের ফ্লেভারটা যখন বেরোয় তারপরে পাঁচফোড়নগুলো ফেলে দিই। আর এবার কুমড়ো আলুটা ভালো করে ভাজবো। ভাজার সময় একটা সুন্দর সেন্ট আসবে, সেই সেন্ট যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমি ভাজবো, কারণ এই সবজিগুলো একটু ভাজার ওপরে ওই সবজিটার স্বাদ নির্ভর করবে। তারপরে প্রয়োজন মতো নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর একটু গরম মশলা। এবার ভাজা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে কষাবো। কষাবো মানে খুব যখন নরম হয়ে আসবে আর সেন্ট বেরোনো পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে যাব, মানে ফ্লেভারটা আসল। দিয়ে অল্প পরিমাণ জল দিলাম, মানে সিদ্ধ হওয়ার জন্যে যতটা জলের প্রয়োজন ততটাই দেবো, কারণ এটা ঝোল হবে না, এটা একটু গা মাখা হবে। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কিছুক্ষণ ফোটাবো। আর কিছুক্ষণ ফোটালেই এই সবজিটা রেডি। আর এই কুমড়ো আলু পটলের সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রান্না করতেও সহজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে।